ব্রাহ্মণবাড়িয়ার কসবায় মালিকানা জমি দখল করে কৌশলে বিএনপির কার্যালয় নির্মাণ ভুক্তভোগী লিটন মিয়ার সাংবাদিক সম্মেলন। ব্রাহ্মণবাড়িয়া কসবা মেহারি ইউনিয়নের বল্লভপুর গ্রামে ব্যক্তি মালিকানা জায়গা দখল করে বিএনপি কার্যালয় বানানোর প্রতিবাদে সাংবাদিক সম্মেলন করা হয়। এতে ভুক্তভোগী লিটন মিয়া উপস্থিতিতে সাংবাদিকবৃন্দ ও এলাকার স্থানীয় লোকজন উপস্থিত ছিলেন। লিখিত বক্তব্য পাঠ করে ভুক্তভোগী লিটন মিয়া বলেন, গত পাঁচই আগস্টের আগে এলাকার ছেলেপেলেরা একটি অফিস ঘর তোলেন, কিন্তু পাঁচই আগস্টের পরে এখানে মেহারি ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুল আউয়ালের নেতৃত্বে বিএনপির লোকজন একটি সাইনবোর্ড এনে লাগিয়ে দেয়। এতে আমি বাধা প্রদান করলে আমার কাছে নগদ দশ লক্ষ টাকা চাঁদা দাবি করে তারা। টাকা না দিলে এখান থেকে এই সাইনবোর্ড সরানো হবে না বলে জানান। পরবর্তীতে আমি বাধ্য হয়ে ওদের নামে একটি চাঁদাবাজির মামলা দায়ের করি, যাহার নং সি আর দুইশত চৌষট্টি অবলিক পঁচিশ।
আমার জায়গার মধ্যে তারা জোরপূর্বক ক্লাব উঠাই রাখছে, ক্লাব সরাইতেছে না। ক্লাব না, ক্লাব যদি তাদেরকে সরাইতে হয় দশ লক্ষ টাকা দিতে হবে, আর না তো তারা ক্লাব সরাবে না। এই ধরনের আমি এই বিষয়টা নিয়ে আওয়াল সাহেবের সাথে অবগত করছিলাম। আওয়াল সাহেব বলেছিল যে যদি ইউনিয়ন আপনার জায়গা হয়ে থাকে, মালিকানা জায়গা হয়ে থাকে, আমি ক্লাব সরাই দিব। কিন্তু আলা আওয়াল সাহেব আমার সাথে কিছু প্রতারণা করে, কিছুদিন ফোন ধরে, কিছুদিন ধরে না। পঁচিশ রোজার মধ্যে ওর সাথে ওনার সাথে কথা হয়, তখন ওনা বলছে মেহারিতে আমার একটা ইফতারি পার্টি আছে সাতাশ তারিখ, আমি ইফতারির পরে আপনাকে সিদ্ধান্ত জানাবো। কিন্তু ওনা এই তিরিশ তারিখ উনত্রিশ তারিখ ঈদ হইল, ওই দিন রাতের বেলা তারা পরিকল্পিতভাবে ক্লাবে আগুন লাগিয়ে দিয়ে আমাকে মিথ্যা মামলা হয়রানি করে দিল।
আচ্ছা, আপনার এখানে দশ লক্ষ টাকা কে কে চেয়েছে?
এই যে আসামি দুলাল, ফারুক, তারা তিন চার ভাই, তারা কিছুদিন আগে এখান থেকে চাঁদাবাজি করছে, তিন লাখ টাকা চাঁদা নিচ্ছে। রেনু মিয়ার ছেলে মোহাম্মদ রেনু মিয়া, ওনার ছেলে প্রবাসী আলামিন, হাজি আলামিন, এই জায়গাটা ক্রয় করছিল এক কোটি বিশ লাখ টাকা দা। এখানে কয়েকটা সাইনবোর্ড ইয়া গাড়ি ঘোড়া রাইখা ওরা তিন লাখ টাকা চাঁদা নিচ্ছে। অসংখ্য প্রমাণ আছে গ্রামে।
লিটন মিয়া আরও বলেন, আমি চাঁদা দিতে অস্বীকৃতি জানালে গত ঈদের দিন রাত্রে তারা নিজেরা আগুন লাগিয়ে আমার নামে কসবা থানায় একটি মিথ্যা অভিযোগ দায়ের করেন। কসবা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এই বিষয়ে তদন্ত করে আমার বিরুদ্ধে অভিযোগের কোনো সত্যতা খুঁজে পায়নি। তারা আমাকে হেনস্থা করার জন্য পরবর্তীতে কোর্টের মধ্যে একটি মামলা দায়ের করেন।
কসবা আইসা আমার জায়গার কাগজপত্র নিয়ে ওনার সাথে আমি কন্টেস্ট করি যে না, আমি সপরিমাণে ঢাকা থেকে এই ভিডিও আগুন আমি লাগাই নাই, এরা মিথ্যা মিথ্যা আমাকে ফাঁসানোর জন্য তারা একটা মামলা দাখিলের একটা চেষ্টা করতেছে। বাইদা বাই তারা আর থানাতে তিন দিন পরে থানাতে গিয়েছে, গিয়ে ওই ওই আয়ুরে দিয়ে তারা মামলা দাখিল করতে পারে নাই। তখন তারা এই আপনার নয় তারিখ গিয়ে কোর্টে আমার নামে একটা মিথ্যা মামলা দাখিল করে।
যে মামলাটার কোনো ভিত্তিহীন নাই, এগুলা সবটাই মিথ্যা। গ্রামে অসংখ্য লোক প্রমাণ আছে, আপনারা যে জিজ্ঞাসা করতে পারেন এবং আমি কি গ্রামে আসছি কিনা ঈদে। আগুনের ভিডিও ফুটেজ আছে, দুই মিনিট এক মিনিটে আগুন, দুই মিনিটে আবার তারাই তাৎক্ষণিকভাবে পানি দেয় নিভায়, এইরকম লোকজনের ভিডিও ফুটেজ আছে।
আবার কেস।
তারপরে আমি পাল্টা মামলা করি, চাঁদাবাজি মামলার তদন্তর জন্য দুটোটাই তদন্ত আমাদের কসবা থানাতে আছে। এখন বাইরে বাই সব খবর পাইলাম একটা মামলা তদন্ত আসছে না জায়গা মধ্যে। তা কিছু BNP অঙ্গ সংগঠনের নেতাকর্মী ধইরা তারা যে আমার নামে মিথ্যা মামলাটা করছে, ওই মামলাটারে তদন্ত ছাড়াই তারা এফআই করার জন্য একটা সিদ্ধান্ত নিয়ে নিছে কিছু টাকা পয়সা দিয়া। তখন আমি কসবা থানার ওসি সাহেবকে বিনীত অনুরোধ করব যে মিথ্যা মামলাটা প্রত্যাহার করে আমার মামলাটা সরজমিনে তদন্ত করা হোক।
আমি BNP নেতা কবির আহমেদ ভূঁইয়ার দৃষ্টি আকর্ষণ সহ মাননীয় প্রধান উপদেষ্টা ও স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে প্রাণের দাবি করছি, এই চাঁদাবাজদের কবল থেকে আমার জানমাল রক্ষা ও সম্পদ উদ্ধার করে ন্যায় বিচারের দাবি করছি। সাংবাদিক সম্মেলনে আরও বক্তব্য রাখেন আতিক, হান্নান, মোহাম্মদ হোসেন মিয়া সহ আরও অনেকে। এছাড়াও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গগণ উপস্থিত ছিলেন।
মূল জায়গাটা যে আমরা মাপছে যে আমিন ছিল, আমরা ছিলাম, জায়গাটা অফিসটা লিটনের নিজস্ব জায়গা পড়ছে। আমাদের দাবি এটাই যে জায়গা জানি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সমাধান করে।
রিটার্নটা আমি করলাম তুই একটা আমি নান বাতিজা আইন না, এরপরে এটারে দেখতে হইব হাঁস নাকি, তারা তো হাঁস কো। তখন আমি নামছি, আমি নাই নামি আর মুজাতে নাপছি, সেদিকতে নাপছি, চতুর্দিকে নাপতে গিয়া যে দোকানদার যে পশ্চিমের যে ফুটা ফালাটা আছে, ফালাটার থেকে আরো পাঁচ ফুট সড়কটার ভিতরে গিয়া পড়ে নাপে। তখন নাপতে আমরা একটা ইয়া পাইলাম যে জায়গাটা রিটার্নের একক মালিক মালিকানা জায়গা, এটা কোনো হাঁসের এখানে কোনো কালেকশনই নেই।
এ বিষয়ে জানতে চাইলে মেহারি ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুল আউয়াল জানান, অভিযোগের বিষয়ে অস্বীকার করে বলেন, আমার বিরুদ্ধে আনীত অভিযোগ সম্পূর্ণ মিথ্যা। আমরা কোনো জায়গা দখল করি নাই, জায়গাটা খাসের। আমি লিটনকে বলেছি দুই পক্ষের আমিন জায়গাটা মেপে সমাধান করে দিব। তাহলে এখন জাতির কাছে প্রশ্ন থেকে যায়, আওয়ামী সরকার পতনের পর খাসের জায়গা নাম দিয়ে BNP অঙ্গ সংগঠনের নামে রাজনৈতিক গায়েবী সাইনবোর্ডটি এখানে কিভাবে আসলো? Iti Akter, news desk.